আর এক বক্তা বলছে, আপনারা রফুল ইয়াদাইন করলে করতে পারেন, রফুল ইয়াদাইন করলে 10টি নেকি পাওয়া যায়।
হাত তোলা সুন্নাত, তোলেন। রফউল ইয়াদাইন যদি করেন, অভ্যাস যদি থাকে, বারবার হাত তোলা তুলেন, প্রতিবার তুললে 10টা করে সওয়াব।
বোঝা গেল রফুল ইয়াদাইন করা সুন্নাত, তারই ভাষ্য, তাই না? কিন্তু সে করে না। কেন করে না? জনগণ আমাকে ধরবে, কেন রফুল ইয়াদাইন করলেন, তাই না? পরিষ্কার বলবেন, তারই নেতৃত্বে ইসলামী খেলাফত কায়েম হবে, ওই পক্ষে সম্ভব তাওহীদ প্রতিষ্ঠা করা। সম্মানিত উপস্থিতি, কখনো সম্ভব নয়।
এজন্য আমিন জোরে কোন বা আস্তে কোন বলবেন, এটা ছাড়বেন না। তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন, হয় নাড়াবেন নয় তুলে রাখবেন, এটা সুন্নাহ।
জনসমর্থন, একটু চিন্তা করে দেখুন যে তিনি তার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারলেন না। জনসমর্থনের আকাঙ্ক্ষা, জনগণের ভক্তি, ভক্তি নষ্ট হয়ে যাবে, মানুষ নিন্দা করবে, টিটকারি করবে, তার পক্ষে কালেমা পাঠ করা সম্ভব হলো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার তাকে বলেছিলেন, শুধু একবার বলুন আপনি, আমি আপনার জন্য সুপারিশ করব। সম্মানিত উপস্থিতি, তোমার সমাবেশে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমেছে, বড় আলেম বলে তুমি ভক্তি পেয়েছো, তোমার পুরস্কার সেখানেই শেষ হয়ে গেছে, তোমাকে এখন জাহান্নামে যেতেই হবে, যে তাকে উপর করে টেনে হেসে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। হাদিস জানেন না? শোনেননি? তবু মানুষ ভয় করে না। বলছে যে আপনি আমিন জোরে বললে বলবেন, রফুল ইয়াদাইন করলে বলবেন, সিনের উপর হাত রেখে রাখবেন, এতে কোনো বাধা নাই, এগুলো সহিহ হাদিসে আছে। আসলে সহিহ হাদিস বোঝা গেল তারা জানে, সব হাদিসগুলোই তাদের অনুকূলে জানে, কিন্তু মানে না। কেন মানে না? লক্ষ লক্ষ মানুষের সমর্থন হারাবে। এই সমর্থনের ভয়ে তৎকালীন বিশ্বে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, যাকে মানুষ সম্মান করত, সারা জীবন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন। মৃত্যুর সময় তিনি যখন চাচাকে হারালেন, তখন মানসিকভাবে চিন্তিত হয়ে পড়েছিলেন যে আসলে এই চাচা ঘরে ফিরে আমাকে সাহায্য করত, বাইরে থেকে ঘুরে আসতে সাহায্য করতো, বিবি খাদিজা আমাকে সাহায্য করতো, চাচা আমাকে সাহায্য করতো, তিনি আজ মৃত্যুবরণ করলেন। আল্লাহ পাক সেই মুহূর্তে তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠিয়ে দিলেন তার মহান দরবারে, যাকে বলা হয় ইসলামী রাজ। এই আবু তালেব সব মানত, বিশ্বাস করত, এমনকি কাফেরদের কঠোর পদক্ষেপের সময় তিনি বলেছিলেন যে তুমি যাও, যা খুশি তুমি প্রচার করো, তুমি প্রচার করো তোমার দিন, যা খুশি যা ইচ্ছা তোমার দিন তুমি প্রচার করো, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে কুরাইশ নেতাদের হাতে উঠিয়ে দেবো না। তাহলে লোকটা কত গুরুত্বপূর্ণ মানুষ। মৃত্যুর সময় যখন তিনি মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিলেন, দরদ মাখা হাত নিয়ে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের পাশে বসলেন। চাচা যান, শুধু একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার জন্য সুপারিশ করব। পাশে বসা কাফের নেতৃবৃন্দ তাকে তালকিন দিচ্ছিলেন যে আপনি কি মুহাম্মদ আমাদের ধর্ম পরিত্যাগ করলেন? সংখ্যা গরিষ্ঠতা। যে নেতৃবৃন্দ তাকে তালকিন দিচ্ছিলেন যে আপনি কি মুহাম্মদ আমাদের ধর্ম পরিত্যাগ করলেন? সংখ্যা গরিষ্ঠতা, জনসমর্থন। একটু চিন্তা করে দেখুন যে তিনি তার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারলেন না। জনসমর্থনের আকাঙ্ক্ষা, জনগণের ভক্তি, ভক্তি নষ্ট হয়ে যাবে, মানুষ নিন্দা করবে, টিটকারি করবে, তার পক্ষে কালেমা পাঠ করা সম্ভব হলো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার তাকে বলেছিলেন, শুধু একবার বলুন আপনি, আমি আপনার জন্য সুপারিশ করব। সম্মানিত উপস্থিতি, তিনি তার মুখ দিয়ে এই কালেমা বার করা সম্ভব হয়নি। আজকে যদি আমরা হককে গোপন করে রাখি জনসমর্থনের ভয়ে, এদেশের মানুষ আমাকে সম্মান করে, জাঁকজমকপূর্ণ মঞ্চে বসার সুযোগ করে দেয়, আমার পক্ষে তিজিয়ানি স্লোগান করে, লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে, অতএব আমি যদি সহিহ হাদিসের কথা বলি আমার এই ভক্ত নষ্ট হয়ে যাবে, তাহলে আপনার অবস্থান কোথায় হবে? আপনি যত বড় আলিমই হন না কেন, যত বড় সামাজিক সার্টিফিকেট অর্জন করেন না কেন, আপনার এই অবস্থা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে কিয়ামতের দিন ওই আলেমকে প্রশ্ন করা হবে, তুমি আমি রব্বুল আলামিন তোমাকে এত জ্ঞান দান করেছিলাম, ইলম দান করেছিলাম, ওই ইলম তুমি কোথায় খরচ করেছো, ইলম দ্বারা তুমি কি করেছো? তখন ওই ব্যক্তি বলবে, গোটা বিশ্ব আমি দিন প্রচার করেছি, তোমার তাওহীদ প্রচার করেছি। আল্লাহ বলবেন মিথ্যা বলেছো, লোকেরা তোমাকে আলেম বলবে, সেজন্য তুমি নিজেকে এভাবে মানুষের সামনে তুলে ধরেছো। বস, দুনিয়াতে তোমাকে আলেম বলা হয়েছে, তোমার সমাবেশে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমেছে, বড় আলেম বলে তুমি ভক্তি পেয়েছো, তোমার পুরস্কার সেখানেই শেষ হয়ে গেছে, তোমাকে এখন জাহান্নামে যেতেই হবে, যে তাকে উপর করে টেনে হেসে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। হাদিস জানেন না, শুনেননি, তবু মানুষ ভয় করে না, তবু একটু চিন্তা করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবের জন্য এই জন্যই সুপারিশ করতে পারেননি, করবেও না। তবে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আল্লাহ রাসূল, আপনি কি আপনার চাচা আবু তালেবের জন্য কিছু করতে পারবেন? বলছে হ্যাঁ, কিয়ামতের দিন আমার সুপারিশ তার কাজে আসবে। সেটি হলো যে তাকে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি তার জন্য বরাদ্দ করা হবে। সেটা কেমন? যে জাহান্নামের উত্তপ্ত শরীরের ভিতরে তাকে প্রবেশ করানো হবে। আল্লাহ নবী বলেন, আমি তাকে জাহান্নামের গভীর থেকে আমার সুপারিশের মাধ্যমে এতদূর পর্যন্ত পৌঁছে দিলাম যে তার পায়ে দুখানা জাহান্নামের আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে, আর সেই জুতার আগুনের তাপে তার মাথার মগজ টকবক করে বলতে থাকবে। এটি হচ্ছে জাহান্নামের সবচেয়ে নিম্ন শাস্তি। আপনি এখন অনুমান করুন জাহান্নামের সবচেয়ে বড় শাস্তি, মাঝারি শাস্তি কি হতে পারে?